মহারাজ, হস্তিনাপুর ত্যাগ করে বহু সংখ্যক ব্যক্তি ইন্দ্রপ্রস্থে চলে যাচ্ছে। যদি অধিকতর প্রজা ইন্দ্রপ্রস্থতে গিয়ে বসবাস করে, তবে হস্তিনাপুর আর কখনো সমৃদ্ধ হতে পারবে না।
মহামন্ত্রী,
মহারাজ,
এখনই একটা ঘোষণা করা হোক, একজন প্রজারও হস্তিনাপুর নগর ত্যাগ করে ইন্দ্রপ্রস্থে বাস করতে যাওয়ার অনুমতি নেই। অঙ্গরাজকে বলো যেন হস্তিনাপুরের দুর্গের দ্বার বন্ধ করে দেয়, আর কোনোভাবে প্রজাদের যেন হস্তিনাপুরের বাইরে যেতে না দেয়।
দুর্গের দরজা বন্ধ করো।
শান্ত হন। সম্রাট ধৃতরাষ্ট্রের এই আদেশ যে কেউ যদি হঠকারিতা করে নগরের বাইরে যাওয়ার চেষ্টা করে তাকে বন্দী করে নেওয়া হবে।
কুমার রাধেয়!
বৃশালী,
আমার পিতা ওখানে আছেন কুমার, আর উনি জীবিত। আমাকে ওখানে যেতে দিন।
নিজের রাষ্ট্র ত্যাগ করে কেউ যেতে পারবে না বৃশালী।
কিন্তু যদি ওখানে সুখী হই তবে কেন যেতে পারবো না?
তর্ক করো না বৃশালী, এখানে যা লাভ করেছো তাকেই সুখ মনে করো।
আমার পিতাশ্রী সত্যি কথা বলতেন যে অধর্ম মানুষের মধ্যে নয়, তার মুকুটের মধ্যে থাকে। ক্ষমা করবেন অঙ্গরাজ, এই দ্বার খুলে আমাকে অপর দিকে যেতেই হবে।
বৃশালী দাঁড়াও। সৈনিক, বন্দি করে নাও এই কন্যাকে।
অঙ্গরাজ কর্ণ, আপনি বলেছিলেন আপনার মাতা আপনাকে ত্যাগ করেছেন, কিন্তু আপনি আপনার মাতাকে ত্যাগ করেননি। তবে আজ এমন কি হলো অঙ্গরাজ কর্ণ, যে আপনার মাতার শেখানো ধর্ম ও সংস্কার পরিত্যাগ করতে হচ্ছে আপনাকে? অধর্ম মুকুটে নয়, মুকুটের লালসায় লুকিয়ে থাকে। আপনি আবার আপনার লালসাকে কর্তব্যের নাম দেননি তো অঙ্গরাজ?
মুক্তি দান করুন এই কন্যাকে।
সৈনিক,
মাতা কুন্তি, সম্রাটের আদেশ অমান্য করা যায় না।
আমি এখনো রাজমাতা পুত্র দুঃশাসন, আর মহারাজের আদেশ সকলের জন্য। আমার ক্ষমা কেবল এই একটি কন্যার জন্য। এই কন্যা আমার রক্ষণে থাকবে। আমি যখন নগর পূজার জন্য ইন্দ্রপ্রস্থ যাব, তখন একে এর পিতার নিকট পৌঁছে দেব।
তাতশ্রী, এক রাজার আদেশ ভঙ্গ করার শাস্তি কি হওয়া উচিত?
অপরাধ কার দ্বারা হয়েছে এটা বিচার করা আবশ্যক পুত্র।
কে অপরাধ করেছে সেটার কি গুরুত্ব আছে বলুন তাতশ্রী? কুন্তির কোনো শাস্তি হবে না পুত্র। কিন্তু গান্ধারী, হস্তিনাপুরের প্রজাদের ইন্দ্রপ্রস্থে যাত্রার থেকে নিবৃত করাও প্রয়োজন। সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি কেবল প্রজারাই নয়, স্বয়ং রাজপরিবারের কোনো ব্যক্তি অংশ নিতে যাবে না এই নগর পূজায়।
কল্যাণ, তুমি এখানে?
ক্ষমা করবেন মহারাজ কর্ণ, আমি আপনাকে একটা অনুরোধ করতে এসেছি। আমাকে আমার পিতাশ্রীর কাছে যাবার অনুমতি পাইয়ে দিন। যুবরাজ তো আপনার মিত্র, তাই না?
কিন্তু তুমি তো রাজমাতার সঙ্গে ইন্দ্রপ্রস্থ যাচ্ছ, তাই না?
রাজমাতাকে ইন্দ্রপ্রস্থ যাওয়ার থেকে বিরত করেছেন মহারাজ।
অসম্ভব, এত বড় অধর্ম করতে পারেন না যুবরাজ। আমাকে ওনার সঙ্গে কথা বলতে হবে।
মিত্র কর্ণ, প্রজাজনের সম্মুখে তুমি দৃঢ় সংকল্প আর সামর্থ্যের প্রদর্শন করেছ আজ। আমি আজ অতি প্রসন্ন।
আজ আপনার প্রসন্নতার কারণ যদি আমি না হতাম, তবে আমি অধিক আনন্দিত হতাম মিত্র। অধর্মের ভাগী হওয়া তো সুখের কারণ হতে পারে না।
অধর্ম? কোথায় অধর্ম হয়েছে আজ?
কারো মাতাকে বন্দী করে তার পুত্রদের থেকে প্রতিশোধ নেয়া অধর্মই হয়।
তুমি কার পক্ষে আছো মিত্রকর্ণ? ভুলে গেলে তোমাকে অঙ্গরাজ আমি বানিয়েছি। আমার মনে হচ্ছে যে অর্জুনের সঙ্গে প্রতিস্পর্ধা করতে পারবে না, তাই তাকে সহায় করে প্রতিষ্ঠা প্রাপ্ত করতে চাইছ তুমি।
বাছারা আমার। অঙ্গরাজ, আপনি একজন রাজা। কিছু অধর্ম যেমন আপনাকে মেনে নিতে হবে, আবার কিছু অধর্ম করতেও হতে পারে।
যদি তাই হয় তবে আমাকে এই মুকুট খুলে ফেলার অনুমতি দিন যুবরাজ। আমি অঙ্গরাজ থাকতে চাই না। আপনি ক্রোধিত হবেন না মিত্র। আমি আজীবন আপনার কবচ হয়ে থাকব, কিন্তু আপনার সেবা করার জন্য আমার রাজা হয়ে থাকার প্রয়োজন নেই।
আমি সন্তুষ্ট নই।
আমি সন্তুষ্ট, আমি সন্তুষ্ট।
গান্ধাররাজ, একটি অন্তিম প্রার্থনা করতে পারি আমি?
বলুন মহারথী কর্ণ, বলুন।
বৃশালী নামক এই কন্যাকে ইন্দ্রপ্রস্থে যেতে দিন। আমাদের মিত্রতার নামে আমি তাকে কথা দিয়েছি।
আপনার সেই কথা অবশ্যই রাখা হবে মহারথী কর্ণ। ওই কন্যা এখনই যাত্রা করতে পারে মহারাজ।
প্রণিপাত রাজমাতা, আমি বৃশালীর ইন্দ্রপ্রস্থ যাত্রা ধার্য করিয়ে ফেলেছি।
চলো বৃশালী, আমি তোমাকে ইন্দ্রপ্রস্থ সীমান্তে সুরক্ষিত পৌঁছে দেব।
ক্ষমা করবেন, রাজপরিবারের সঙ্গে একবার যাত্রা করেছি আমি। যখন বিপত্তি আসে তার ফলভোগ প্রজাদেরই করতে হয়।
আমি এখন রাজা নই বৃশালী, রাজত্ব পরিত্যাগ করেছি আমি। এখন আমিও তোমারই মতো এক সামান্য সূতপুত্র। তুমি আমার সঙ্গে নিশ্চিন্তে যেতে পারো।
মহারথী কর্ণ, আমার পুত্রদের গিয়ে বলো যে রাজ্য তখনই মর্যাদা পায় যখন তা স্বতন্ত্র হয়। তোমরা শীঘ্র রাজ্যের নিজের স্বতন্ত্র পতাকা আন্দোলিত করো। যখন তোমাদের রাজ্য স্বতন্ত্র হবে তখনই তোমাদের মাতা ইন্দ্রপ্রস্থে প্রবেশ করবে।
খানিক পূর্বে হস্তিনাপুর থেকে সংবাদ পাওয়া গেছে যে ইন্দ্রপ্রস্থের নগর পুজোয় কারোর আসার অনুমতি নেই, রাজপরিবারেরও নয়।
হস্তিনাপুরে বন্দি করে নিয়েছে মাতাকে।
এই পরিস্থিতিতে কি উপায় জ্যেষ্ঠ?
আমি তোমাদের আক্রমণের আদেশ দিতে পারি, কিন্তু আমাদের মাতার মুক্তির জন্য যদি তোমরা সকলে হস্তিনাপুর যাও আর মহারাজকে মিনতি করো, তবে সেই কাজেও আমি বাধা দিতে পারি না। অস্ত্র সঙ্গে নিয়ে গেলেও বাধা দেব না, আর আত্মরক্ষার জন্য যদি অস্ত্র তুলে নিতে হয় তাতেও আমি বাধা দেব না। কিন্তু একটা কথা স্মরণে রেখো, প্রথম প্রহার যদি তোমাদের মধ্যে কেউ করে তবে আমি রাজত্ব ত্যাগ করব।
মহারথী কর্ণ, আপনি আমাকে ক্ষমা করতে পারবেন না?
ক্ষমা কিসের জন্য?
আমি আপনাকে কটু কথা বললাম, তাই আপনি রাজ্য ত্যাগ করলেন?
ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই বৃশালী। যে পথ আমি কখনোই দেখতে পাইনি তা তুমি কিছু না বলেই দেখিয়ে দিলে। জীবনে যে তোমার সঙ্গ পাবে সে জীবনে কখনো পথভ্রষ্ট হবে না।
অঙ্গরাজ কর্ণ আমাদের নগর প্রদক্ষিণ করতে এসছেন।
আমার আপনার নগরীর প্রতি কোনো রুচি নেই। এই কন্যা বৃশালী, ও আপনাদের প্রজা এখন, তাই ওকে সুরক্ষিত পৌঁছে দিতে এসেছিলাম।
নিজের সুরক্ষার কি ব্যবস্থা করেছেন অঙ্গরাজ?
ভুলে গেলেন আমাদের মাতাকে বন্দি করে রেখেছেন?
রাজমাতা কুন্তি হস্তিনাপুরে বন্দী নন, রাজ পরিবারের সদস্যা। উনি স্বয়ং এখানে না আসার সিদ্ধান্ত নিয়েছেন।
অসত্য!
তর্ক করো না নকুল। অঙ্গরাজ কি করে জানবেন সত্য কি আর কি অসত্য? ইনি তো কেবল ভ্রাতা দুর্যোধনের কথার প্রতিধ্বনি করেন।
আমি অঙ্গরাজ্য পরিত্যাগ করেছি অর্জুন, এখন আমি সামান্য প্রজা মাত্র। আমার তোমার সাথে যুদ্ধ করায় কোনো বাধা নেই, তোমারও নেই।
শান্ত হন মহারথী কর্ণ, আপনি ইন্দ্রপ্রস্থের অতিথি, আর পাণ্ডবরা অতিথির বিরুদ্ধে অস্ত্র তুলে নেবে না।
আমি এখানে পাণ্ডবদের অতিথি হতে আসিনি, তাদের মাতার সংবাদ পৌঁছে দিতে এসেছি। উনি এই সংবাদ পাঠিয়েছেন, নগর পুজোর পর শীঘ্র তোমরা যেন স্বতন্ত্র হয়ে যাও। যতদিন ইন্দ্রপ্রস্থতে স্বতন্ত্র পতাকা আন্দোলিত না হচ্ছে, তিনি এই নগরে প্রবেশ করবেন না।
এই সংবাদ আপনি বয়ে এনেছেন মহারথী কর্ণ? নিজের প্রিয় মিত্রকে বলে আসেননি?
আমি যুবরাজ দুর্যোধনের মিত্র, গুপ্তচর নই। এই কন্যাকে এর পিতার কাছে পৌঁছে দেবে।
শোনো কন্যা, ওর মতো বীর পুরুষ আর দ্বিতীয় খুঁজে পাবে না। তোমার আর তার মধ্যে আরো দূরত্ব বেড়ে যাওয়ার পূর্বে যদি তোমার ইচ্ছা থাকে তবে তুমি ওকে অনুসরণ করতে পারো।
মহারথী কর্ণ!
আপনি তো কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না মহারথী কর্ণ। আপনার সঙ্গ আমাকে দান করবেন রাধেয়।
যদি তুমি আমাকে পথ দেখাও তো।
মহারথী কর্ণ উৎকৃষ্ট যোদ্ধা, ওরা দুজন একসাথে থাকলে কন্যা সুরক্ষিত থাকবে।
যতক্ষণ এরা দুজন একসাথে থাকবে, মহারথী কর্ণ সুরক্ষিত পার্থ।
নাগরাজ, 1 লক্ষ গরু ইন্দ্রপ্রস্থ যাচ্ছে নগর পূজার কারণে। যদি প্রতিশোধ নিতে চাও তাহলে ওই গরুগুলোকে চুরি করে নাও।
কুমার, তক্ষকনাগ আমাদের গাভী নিয়ে পলায়ন করেছে।
নকুলকে ডাকো, আহত সৈন্যদের চিকিৎসা করাও, নগরে যত লোক আছে তাদের একত্রিত করে বিষ নিষ্কাশন করো। ভ্রাতা ভীমকে বলো নগরের সুরক্ষার ব্যবস্থা করতে। হতে পারে আমাদের গাভীদের অনুসরণ করতে পাঠিয়ে নগর আক্রমণ করার অভিপ্রায় তক্ষকের। আমি গাভীদের নিয়ে আসছি।
ভ্রাতা অর্জুন, আপনার গান্ডীব ধনুক তো পাঞ্চালীর কক্ষে। পাঞ্চালীর কক্ষের ভিতর জ্যেষ্ঠ ব্যতীত আর কেউ এখন প্রবেশ করতে পারবে না। যদি আপনি পাঞ্চালীর কক্ষে প্রবেশ করেন
তবে আমাকে ইন্দ্রপ্রস্থ ত্যাগ করে বহু বছরের বনবাস গ্রহণ করতে হবে, কিন্তু এই ক্ষণে এই আমার কর্তব্য।
অগ্নিচক্র থেকে কোনো নাগ অক্ষত বেরোতে পারে না তক্ষক। যতক্ষণ তুমি ক্লান্ত হয়ে পরাজয় স্বীকার না করে নাও, ততক্ষণ আমি যুদ্ধ থামাবো না।
আমি এখনকার মতো পরাজয় স্বীকার করছি পাণ্ডুপুত্র। নিজের গাভী নিয়ে যাও, কিন্তু শত্রুতা সমাপ্ত হল না।
আমরা প্রতিজ্ঞা করেছিলাম জ্যেষ্ঠ ভ্রাতা, আমায় সন্ন্যাস গ্রহণ করতে হবে।
তপস্যার জন্য কোথায় যাবে?
পূর্বে মণিপুর আর প্রাগজ্যোতিষপুরের সম্পর্কে অনেক কিছু শুনেছি, সেই প্রদেশ দেখার বড় ইচ্ছা।
অবশ্যই যাও, কিন্তু যাত্রা সম্পন্ন করার পূর্বে দ্বারকার কাছে ভগবান সোমনাথের মন্দিরে তপস্যা করতে ভুলো না। চন্দ্র সেখানে নবজীবন লাভ করেছিল, হতে পারে তুমিও কিছু লাভ করবে আর তোমার তপস্যাও পূর্ণ হয়ে যাবে।
The
নিয়তি বড়ই শক্তিমান, নিয়তি বড়ই শক্তিমান।
ভগবান শিবের ভক্তদেরও প্রণাম করলে ভগবান শিব অধিক প্রসন্ন হন।
চলো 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 পাল্টাই।